অনেক আপুই আমাকে কোশ্চেন করে, আপু তুমি এত এত মেকআপ করো, তারপরে তোমার স্কিন এত হেলদি কিভাবে? আর আমাকে যারা পার্সোনালি খুব ভালোভাবে চেনে তারা খুব ভালো করেই জানে আমি মেকআপ করতে কতটা পছন্দ করি। যারা অনেক বেশি মেকআপ করে বা অনেক বেশি নাইট ক্রিম ইউজ করে, আবার অনেক বেশি রোদে ঘোরাঘুরি করে, পানি কম খায়, আবার অনেকের হরমোনাল প্রবলেমের জন্য ফেসের অবস্থা একদমই বাজে হয়ে গেছে। আর আমার মনে হয় ব্রণের সমস্যা ফেস করেনি এমন কোনো মেয়ে খুঁজে পাওয়া কঠিন। একটা না একটা আগে মেয়েরা এই সমস্যা পড়েই থাকে। আমাকেও এই ফেস পার করতে হয়েছে, তবে আমার সমস্যায় আমি পাশে পেয়েছিলাম নিমোকে। নিমো কম্বোটি আমার জন্য একটা ব্লেসিং ছিল। সবার আগে বলি এই সিরাপটি নিয়ে, এটা ইউনানি ফর্মুলায় তৈরি এমন একটা মেডিসিন যেটা আপনার ব্লাড পিউরিফিকেশনে হেল্প করবে এবং ব্রণ ভিতর থেকে নির্মূল করবে। এছাড়াও মেস্তা, ফোড়া, খোস পাচড়া, অ্যাজমা নিরাময় খুবই কার্যকর। এমনকি নাকের রক্তক্ষরণ বন্ধ, হজম শক্তি বৃদ্ধি ও কোষ্ঠকাঠিন্য নিরাময়, চুল পড়া ও চুলের অকাল পক্কতা প্রতিরোধ করে। অন্যদিকে নিমো ফেস ওয়াশ ও ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি, এটা ডিপ ক্লিনজিং এর কাজ করে, পাশাপাশি ত্বক উজ্জ্বল ও লাবণ্যময় করে তোলে। সো আপনারা যদি কেউ ব্রণের সমস্যায় ভুগে থাকেন কিংবা চাচ্ছেন আপনার ত্বক ন্যাচারালি গ্লো করুক, তাহলে একবারের জন্য হলেও নিমো কম্বোটি ট্রাই করে দেখতে পারেন। নিরাশ হবেন না, আশা করি আপনারাও এই কম্বোটির প্রেমে পড়ে যাবেন। আপনারাও যদি আমার মতো এরকম কম্বো প্যাকেজ পারচেস করতে চান তাহলে এক্ষুনি নক করুন নিমো ফেসবুক পেজে অথবা রেনিস কেয়ার অ্যাপে।